কেউ কেক কাটছে, কেউ দিচ্ছে উপহার, আবার কেউ মোবাইলের ক্যামেরায় ফ্রেমে ধরে রাখছে একসাথে কাটানো শেষ বিকেলের চিরস্মরণীয় ছবি। এ যেন শুধু বিদায় নয়, একসাথে কাটানো সময়ের মিষ্টি কিছু মুহূর্ত ধরে রাখার শেষ চেষ্টা। লালপুরে তিন শিক্ষক তাদের প্রাইভেট ব্যাচের শতাধিক এইচএসসি পরীক্ষার্থীদের জন্য Lalpur food park restaurant and party সেন্টারে আয়োজন করেন জাঁকজমকপূর্ণ এক বিদায় উৎসবের।
দুই হাজার পঁচিশ এইচএসসি ব্যাচের সুরাইয়া আক্তার। আমি কৃষ্ণ স্যার, শরীফ স্যার দুজনের কাছে প্রাইভেট পড়ছি, পাশাপাশি সাকসেস কোচিংয়ে ক্লাস ক্লাস করছি। আমাদের স্যার অনেক ভালো পড়িয়েছে। আমি ছোট ভাই বোনদের বলবো, তোমরাও আমাদের স্যারকে স্যারের কাছে প্রাইভেট পড়বা। আমরা আশা করি স্যার আমাদের এবার যেভাবে পড়িয়েছে আমরা এ প্লাস প্রত্যাশিত। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমি যখন প্রথম কলেজ লাইফে পদার্পণ করি তখন আমার যে জীবনে ধূমকেতুর মতন আগমন ঘটে তিনজন শিক্ষার্থী, তারা হচ্ছেন আমাদের কৃষ্ণ স্যার, শরীফ স্যার এবং কাউসার স্যার। পড়াশোনা করতাম, সে অনেক ভালো বুঝাইতো আমাদেরকে এবং সে যেভাবে ভাইয়ের মতন করে আমাদেরকে গাইড করতো, এখান থেকে আমরা খুব ভালোভাবে শিক্ষা অর্জন করতে পারছি তার কাছ থেকে। এবং সে আমাদের পিছিয়ে যেভাবে পরিশ্রম করছে, আমাদেরকে যেভাবে সময় দিছে, এতে তার সে আশাবাদী করে যে আমরা আমরা সকলেই আশাবাদী যে আমরা একটি ভালো রেজাল্ট করবো এবং এ প্লাস পাবো।
আজকে এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের বিদায় অনুষ্ঠান। আমি শরীফ স্যার, লালপুরে ইংলিশ পড়াই দীর্ঘদিন থেকেই। তো এই বিদায় আজকে বিদায় অনুষ্ঠানে আমরা হচ্ছে লালপুর ফুড পার্কে প্রায় শতাধিক ছাত্র নিয়ে এইচএসসি বিদায় প্রোগ্রামটা করছি। বিভিন্ন কলেজের ছাত্র আমাদের কাছে যারা পড়াশোনা করছে, ইংলিশ পড়াশোনা করছে, আমার কাছে প্রাইভেট পড়ছে, যেমন Lalpur college, Bilmaria college, Gopalpur college, সকল কলেজের ছাত্রছাত্রী আশা করি আমরা খুব সুন্দরভাবে তাদের সিলেবাসটা গুছিয়ে তাদেরকে পরীক্ষার জন্য দিক নির্দেশনা দিয়েছি। আশা করি তারা ভালো রেজাল্ট করবে।
পাবলিক লাইব্রেরির পিছনে হিসাব বিজ্ঞান এবং six to ten general math private পড়ায়। এখানে আমাদের ইন্টারমিডিয়েট আজকে এইচএসসি দুই হাজার পঁচিশ বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানে অনুষ্ঠানে আমরা প্রায় একশো জন শিক্ষার্থীকে বিদায় দিলাম। তারা আমাদের কাছে এর আগে অনেক স্টুডেন্ট পড়ছে, তাদের অনেক ভালো রেজাল্ট হয়েছে এবং এই ব্যাচের জন্য আমরা আশাবাদী তারাও অনেক ভালো রেজাল্ট করবে। এবং
আমি আজকে অতি আনন্দের সহিত বলতে চাচ্ছি যে আমার লালপুরে প্রায় একশো শতাধিক ছাত্র নিয়ে আজকে এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান করতে আমরা সম্ভব হয়েছি। আজকে সকল এইচএসসি পরীক্ষার্থীরা এখানে উপস্থিত হয়েছে, তাদেরকে আমরা গিফট দিয়েছি, তারাও আমাদের অনেক উপহার দিয়েছে, আমরা তাদের জন্য কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি। সর্বোপরি আমি বলতে চাই যে আমি ওদেরকে অনেক হার্ডলি, অনেক ভালো প্রিপারেশনের সহিত ওদেরকে ভালো পড়িয়েছি। আমি আশা রাখি ওরা সকলে এইচএসসিতে অনেক ভালো একটা রেজাল্ট করবে। আমি এদের কাছে এক কথায় এ প্লাস প্রত্যাশী এবং ওরাও পড়াশোনার প্রতি অনেক মনোযোগী। আমি চাই যে আমাদের এই লালপুরটাকে সামনের দিকে এগিয়ে নিতে হলে আজকের এই প্রজন্মগুলোকে বুঝতে হবে কিভাবে পড়াশোনা করা উচিত। তো আমি তার সঙ্গে আমার সঙ্গে কিছু শিক্ষক আছে, শরীফ স্যার এবং কাউসার স্যার, এদেরকে আমি ধন্যবাদ দিতে চাই। আমরা একসঙ্গে পথ চলাটা আরো সামনের দিকে এগিয়ে নিতে চাই।
সময় এগিয়ে চলে, জীবনের পথ বদলায়, কিছু কিছু মুহূর্ত থেকে যায় অমলিন স্মৃতিতে। এই বিদায় সেরকমই, একসাথে পথ চলার শেষ অধ্যায়, আবারও নতুন যাত্রা শুরুর অপেক্ষায়। সজিবুল হৃদয়, লালপুর।